আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছেলের জন্য কালো জাম রেসিপি করলাম। তো ছেলে আমার কিছুই খেতে চায় না, কিন্তু তারপরেও আমি মা তো, তাই সব সময় ভাবি যে ছেলেকে নতুন নতুন কিছু দেওয়া যায় কি, নতুন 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 কিছু বানিয়ে দিলে হয়তো সে খাবে। তো এই আশা নিয়েই আর কি এক একটা রেসিপি করি। তো আজকে কালো জাম করলাম রেসিপিটা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর কিছু কথাও বলি। আমার বিয়ে হওয়ার পরপরই আমি বাচ্চা কনসিভ করি, তো সংসারের কাজ টাজ সব কিছু বুঝে উঠতে পারার আগেই আমি অসুস্থ হয়ে পড়ি। তো বুঝতাম না কী করতে হবে, এখন কী করলে ভালো হবে। তো এই কারণে নানান মানুষের নানান কথা শুনছি। আর বিয়ের পর নতুন বউকে পাইলে তো সবাই ভাবে যে ওনারা হয়তো বিসিএস ক্যাডার, আর নতুন বউটা হচ্ছে গিয়ে মুরুক্ষ মার্কা একটা লোক, ওরকম ভাব নিয়েই সবাই চলে, সবাই কথা বলে। তো যাই হোক, ছেলে হওয়ার পরে অনেক কষ্ট পাইছি আমি। আমার তো শাশুড়ি নাই, তো বাচ্চাকে পালতে আমার খুব কষ্ট হয়েছে। আর আম্মুর বাসা কাছে, এই জন্য আলহামদুলিল্লাহ অতটা কষ্ট হয় নাই, কিন্তু তারপরেও নিজে বাচ্চা পালতে তো আলাদাই একটা কষ্ট। তো আমি মিষ্টিটা বানিয়ে ভিজিয়ে শিরায় রেখে দেবো সারা রাত। এরপরে সকালে আসলাম, দেখুন মিষ্টিগুলো একদম রস খেয়ে টইটুম্বুর ফুলে গেছে। তো এখন আমি মিষ্টির রসগুলো ঝরিয়ে ফেলবো, কারণ এই মিষ্টিগুলো তো রসাও খায় না,
তাই কিছুক্ষণ এই স্ট্রেনারটা রেখে দিব।
আমি আসলে বেশি কাজ পারি না, কিন্তু এরকম টুকিটাকি ছোটোখাটো জিনিস ফ্যামিলির জন্য বানাইতে, রান্না করতে আমার খুব ভালো লাগে। এই যে দেখেন রস ঝরানো হয়ে গেছে। এখন দেখতে সুন্দর করার জন্য আমি একটু গুঁড়ো দুধ দিয়ে উপর থেকে ইয়ে দিয়ে দিলাম, সাজালাম আর কি ওকে। ওদেরও তো একটু সাজতে ইচ্ছা করে, তাই না বলেন? এই হচ্ছে আমার মিষ্টির ফাইনাল লুক। কেমন হয়েছে বলবেন, কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ছেলে খেলতেছে, এখন আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। জীবনে প্রথম বানালাম এই কালো মিষ্টিটা, এছাড়া অন্য মিষ্টি বানাইছি, দেখেন ভিতর থেকে কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে বা আমার ছেলেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।